আর আমি গায়িকাও নই, তবে আমার গুরুদেব আমার যন্ত্র আর আমি তার যন্ত্রী। তিনি আমার এই বদন দিয়ে যাহাই আস্তরণ করাবেন তাহাই আমি আপনাদের কাছে পরিবেশন করব। তাই এই কৃষ্ণ কথা হরি কথা বলতে আমার অনেক ভুল হবে। আপনারা নিজ বাড়ির সন্তান মনে করে, নিজ বাড়ির মেয়ে মনে করে আমাকে নিজ নিজগুলি ক্ষমা করে দেবেন। আর সবাই মিলে আমাকে দুটি বাহু তুলে আশীর্বাদ করুন ও কৃপা করুন। আপনাদের আশীর্বাদে ও কৃপা বলে কিছু কৃষ্ণ কথা হরি কথা বলে আপনাদের সবাই মনে আনন্দ দিতে পারি। তাই সবাই মিলে আমার সঙ্গে দুটি বাহু তুলে বলুন, কৃষ্ণ নাম বলো ভাই। কি গো মায়েরা, আমার সঙ্গে আপনাদেরও বলতে হবে। আর দুটি বাহু তুলুন, তুলুন সবাই মিলে। কৃষ্ণ নাম বলো ভাই, জনম বৃথা যায়, এই জনম দুদিন তাই। হরি বল হরি বল। কি বললে? এই জনম দুদিন তাই। আমাদের এই জীবনটা মাত্র দুদিনের জন্য, কখন যে উড়ে চলে যাবে তা আমরা কেউ জানি না। তাই কি বললো? এই জনম দুদিন তাই। কৃষ্ণ
বলো ভাই জনম বৃথা যায়, এ জনম
বলো ভাই, জনম বৃথা যায়, এই জনম দুদিন তাই।
বলো ভাই জনম বৃথা যায়, এ জনম দুদিন যায়।
এই জীবনটা গোটা টুকরো,
এই জীবন কাগজটা টুকরো,
এই জীবনটা গোটা টুকরো,
এই জীবন কাগজটা টুকরো,
আকাশ উড়ে যায়, জনম বৃথা যায়,
এ জনম দুদিন যায়। কৃষ্ণ নাম বলো ভাই জনম বৃথা যায়, এ জনম
দুদিন তাই। কৃষ্ণ নাম বলো ভাই, জনম বৃথা যায়,
এ জনম
দুদিন তাই। কৃষ্ণ নাম বলো ভাই, জনম বৃথা যায়,
এ জনম
দুদিন তাই। তাই মাগো, আমাদের যে কোনো কর্ম করতে গেলে সর্বাগে আমাদের গুরুদেবকে স্মরণা করতে হয়। কেন গুরুদেবকে স্মরণা করব? কেন গুরুদেবের আশ্রয় নিলে ওই গুরুদেবই পারেন আমাদের একমাত্র ভক্তি কথা পথের সন্ধান দিতে। তাই তো যিনি ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দময় বিগ্রহ, যিনি অনাদি আদি গোবিন্দ, সর্বকারণের কারণ, সেই গোবিন্দ একদিন নারদকে ডেকে বলেছিলেন, ওহে নারদ, আগে তুমি তোমার গুরুদেবকে স্মরণ করো, তারপর তুমি আমায় ভজো। তাই কি বলি জানো নারদ, আগে গুরু পূজা করি, আগে গুরু পূজা করি, আমারে পুজিবে গো।
আগে গুরু পূজা করি, আগে গুরু পূজা করি, আমারে পুজিবে গো, আমারে পুজিবে।
আগে গুরু পূজা করি, আগে গুরু পূজা করি, আমারে পুজিবে গো, আমারে পুজিবে।
আগে গুরু পূজা করি, আগে গুরু পূজা করি, আমারে পুজিবে গো, আমারে পুজিবে।
কর্ম শুদ্ধি হবে নাহি, কর্ম শুদ্ধি হবে নাহি, ফল জানে গো, ফল জানে।
আগে গুরু পূজা করি, আগে গুরু পূজা করি, আমারে পুজিবে গো, আমারে পুজিবে।
হরি বল, হরি বল, হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর হরি, হরি বল, হরি বল, হরে কৃষ্ণ, হরি বল, জয় নিতাই, হরি বল, হরে কৃষ্ণ, জয় নিতাই, হরি বল, হরি বল, হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর হরি, জয় রাধে শ্যাম। তাই আমাদের যে কোনো কর্ম করতে গেলে গুরুদেবকে স্মরণা করতে হয়। তবে কলি যুগ পাবন কলুষ বিনাশন, জয় জগতি বল্লভ, এলো নদী আয় গোরা, এলো নদী আয়।
কলি যুগ পাবন কলুষ বিনাশন,
কলি যুগ পাবন কলুষ বিনাশন, জয় জগতি বল্লভ, এলো নদিয়ায় গোরা, এলো নদিয়ায়।
কলিযুগ পাবন কলুষ বিনাশন ব্রজগোপী বল্লভ এলো নদিয়ায় গোরা, এলো নদিয়ায়।
আমার গৌর এলো রে, আমার নিতাই এলো রে।
আমার গৌর রে, আমার নিতাই
আমার গৌর এলো রে, আমার নিতাই এলো রে।
আমার গৌর রে, আমার নিতাই রে। এলো নদিয়ায় গোরা, এলো নদিয়ায়, এলো নদিয়ায় গোরা, এলো নদিয়ায়।
এলো নদিয়ায় গোরা, এলো নদিয়ায়।
এলো নদিয়ায় গোরা, এলো নদিয়ায়।
কলি যুগ পাবন কলুষ বিনাশন, রাধা গোপী বল্লভ
এলো নদিয়ায়।
পাবন কলুষ বিনাশন, রাধা গোপী বল্লভ এলো নদিয়ায় গোরা, এলো নদিয়ায়। আমাদের এই গৌরহরি সেই গোলক থেকে মধুরা রূপী মধুর কৃষ্ণ নাম নিয়ে এসেছিল, তাই গৌরহরিকে অবতারের সাত শিরোমণি বলা হয়েছে। তবে আমাদের যে কোনো কর্ম করতে গেলে আমাদের সেই আদিগুরু সেই গৌরহরি একবার নাম স্মরণ করে নেব। একবার গৌরচন্দ্র তোমার ভাই তালে সঙ্গে করে তোর ভাই তালে সঙ্গে করে গৌরচন্দ্র তোমার ভাই তালে সঙ্গে করে তোর ভাই তালে সঙ্গে করি যেজন ডাকে গৌরা বলে ভক্তির তা ভক্তি করি।
গৌর বলে ভক্তি
জীবন ডাকি গৌরা বলে, ভাই ফিরে তার ভবের কুলে। গৌরা বলে ভাই ফিরে তার ভবের কুলে। আপনি হলেন শ্রী চৈতন্য গৌর, আপনি হলেন শ্রী চৈতন্য রাধা পূর্ণ বর্ণ, অঙ্গে রাধা পূর্ণ বর্ণ, অঙ্গে এসব প্রাণ গৌরচন্দ্র। তোমার ভাই কালে সঙ্গে ভাই কালে সঙ্গে করি এসব প্রাণ গৌরচন্দ্র। তিলেন কাঁসা বিবাড়ি নয়, নদী হলে গো অবতীর্ণ। তিন কাঁসা বিবাড়ি নয়, নদী হলে গো অবতীর্ণ। আপনি হলেন শ্রী চৈতন্য গৌর, আপনি হলেন শ্রী চৈতন্য রাধা ডুবনা বর্ণ, অঙ্গে রাধা ডুবনা বর্ণ, অঙ্গে হেরি এসব প্রাণ গৌরচন্দ্র। এসব প্রাণ গৌরচন্দ্র। সমাগত গৌর ভক্তমণ্ডলী, এবার তো আমাদের যে কোনো বিষয়বস্তু আলোচনায় যেতে হবে। তবে আজ আপনাদের কাছে যে লীলাখানি পরিবেশন করব তা হল বৃন্দাবন লীলা, যমুনা মিলন। তবে তবে মাগো, এই লীলাখানি শ্রবণ করতে হলে আমাদের এই নবদ্বীপ ছেড়ে, এই নবদ্বীপ ছেড়ে আমাদের সেই বৃন্দাবনে যেতে হবে। তা মা, আমরা বৃন্দাবনে তো যাব, কিন্তু বৃন্দাবন এখান থেকে অনেক দূরের পর। তবে আমরা কেমন করে যাব? আমাদের এই প্রাইভেটে না গাড়িতে করে? আমরা প্রাইভেটে যাই বা গাড়িতে করে যাই, তার আগে আমাদের জানতে হবে আমরা কোন বৃন্দাবনে যাব। কেন না, বৃন্দাবন হলো দুই ধরনের। সেটা কেমন? সেটা হলো একটি নিত্য বৃন্দাবন আর একটি লীলা বৃন্দাবন। একটি হলো নিত্য বৃন্দাবন আর একটি লীলা বৃন্দাবন। তা নিত্য বৃন্দাবন কাকে বলে? না, যেখানে সখীগণ নিত্য নিত্য পথে কলসি নিয়ে সেই যমুনার জল আনতে যাচ্ছে, যেখানে প্রাঙ্গণে নিত্য নিত্য বংশীধ্বনি হচ্ছে, সখগণ গোধন নিয়ে গোচারণে যাচ্ছে। এটাই হলো নিত্য বৃন্দাবন। তবে এই নিত্য বৃন্দাবন কেমন তার ভাব আমরা দর্শন করব।